মাওলানা মওদুদির বিরোধিতার প্রধান কেন্দ্রবিন্দু ছিল মুসলিম জাতীয়তাবাদ। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র চাইছিল, মওদুদি একে পশ্চিমা অপসংস্কৃতি হিসেবে অভিহিত করেন। তার রচিত মুসলমান অর মওজুদা সিয়াসি কাসমাকাস গ্রন্থে তিনি যুক্তি দেন যে ইসলাম কোনো নির্দিষ্ট ভূখণ্ড বা জাতির সীমাবদ্ধ ধর্ম নয়, বরং এটি একটি বিশ্বজনীন জীবন ব্যবস্থা। তার মতে জাতীয়তাবাদ ও ইসলাম দুটি পরস্পর বিরোধী আদর্শ। তিনি মনে করতেন একজন ব্যক্তি একই সাথে জাতীয়তাবাদী এবং সাচ্চা মুসলমান হতে পারেন না। মাওলানা সাইয়্যেদ আবু আলা মওদুদী ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক জটিল রাজনৈতিক চরিত্র। বাংলাদেশের রাজনীতিতে বর্তমান জামাত ইসলামকে বুঝতে হলে মওদুদির তৎপরতা বোঝা খুব বেশি জরুরি দরকার। এই তাত্ত্বিক গুরু জামাত ইসলামের প্রতিষ্ঠাতা হিসেবে বর্তমান পাকিস্তানে তাকে অনেকে ইসলামী রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা মনে করেন, কিন্তু উনিশশো সাতচল্লিশ পূর্ববর্তী সময়ে তিনি পাকিস্তান আন্দোলন ও মুসলিম লীগের রাজনীতির কট্টর বিরোধী ছিলেন। তার এই বিরোধিতার মূলে ছিল গভীর আদর্শিক সংঘাত, যা কেবল রাজনৈতিক নয় বরং তত্ত্বগত ও ধর্মতাত্ত্বিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত। মাওলানা মওদুদির বিরোধিতার প্রধান কেন্দ্রবিন্দু ছিল মুসলিম জাতীয়তাবাদ। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র চাইছিল, মওদুদি একে পশ্চিমা অপসংস্কৃতি হিসেবে অভিহিত করেন। তার রচিত মুসলমান অর মওজুদা সিয়াসি কাসমাকাস গ্রন্থে তিনি যুক্তি দেন যে ইসলাম কোনো নির্দিষ্ট ভূখণ্ড বা জাতির সীমাবদ্ধ ধর্ম নয়, বরং এটি একটি বিশ্বজনীন জীবন ব্যবস্থা। তার মতে জাতীয়তাবাদ ও ইসলাম দুটি পরস্পর বিরোধী আদর্শ। তিনি মনে করতেন একজন ব্যক্তি একই সাথে জাতীয়তাবাদী এবং সাচ্চা মুসলমান হতে পারেন না। লীগের দাবিকৃত পাকিস্তান তার কাছে কেবল মুসলমানদের রাষ্ট্র মনে হয়েছিল, যা শেষ পর্যন্ত একটি সেকুলার রাষ্ট্রে পরিণত হওয়ার ঝুঁকিতে ছিল। মওদুদী মুসলিম লীগের নেতৃত্বকে জামায়াতি জাহেলিয়াত বা অন্ধকারাচ্ছন্ন দল হিসেবে অভিহিত করতেন। উনিশশো উনচল্লিশ সালে তরজুমানুল কোরআন এ তিনি লিখেন, লীগের নেতৃত্বের চিন্তা চেতনা ইসলামী ছাঁচে গড়া নয়, বিশেষ করে জিন্নার পাশ্চাত্য জীবনধারা এবং শরিয়া বিষয়ে তার জ্ঞানের অভাব নিয়ে তিনি প্রশ্ন তোলেন। মওদুদির বিখ্যাত সেই রূপকধর্মী উক্তিটি ছিল, একটি নাপাক আটা দিয়ে যেমন পাক রুটি বানানো সম্ভব নয়, তেমনি অনইসলামিক নেতৃত্ব দিয়ে ইসলামী রাষ্ট্র গঠন সম্ভব নয়। তিনি আশঙ্কা করতেন ব্রিটিশ শাসনের অবসান ঘটলেও মুসলিম লীগের নেতৃত্বে যে ব্যবস্থা আসবে তা হবে কেবল শাসকের পরিবর্তন, অর্থাৎ ব্রিটিশদের তৈরি কাফেরি কাশ শাসন অব্যাহত থাকবে। পাকিস্তান আন্দোলনের চূড়ান্ত লগ্নে উনিশশো চল্লিশ সালের দিকে মওদুদী এই দাবিকে রাজনৈতিক উন্মাদনা হিসেবে আখ্যা দেন। তিনি হুকুমাতি ইলাহিয়া বা আল্লাহ সার্বভৌমত্বের পরিবর্তে কওমি জুমহুরিয়াত বা জাতীয় গণতন্ত্র প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করেন। তার ভয় ছিল এই নতুন রাষ্ট্রে আল্লাহর পরিবর্তে জনগণের সার্বভৌমত্ব প্রাধান্য পাবে। উনিশশো চল্লিশ সালের মে জুন সংখ্যায় তরজুমানুল কোরআনে তিনি এক কঠোর মন্তব্য করেন, যদি প্রস্তাবিত পাকিস্তান পশ্চিমা গণতান্ত্রিক নীতিতে পরিচালিত হয় তবে তা হবে না পাকিস্তান। তার ভাষায় এই না পাকিস্তান স্রষ্টার দৃষ্টিতে অধিকতর অপবিত্র এবং অভিশাপযোগ্য। তিনি এই প্রচেষ্টাকে মক্কার প্রাচীন মূর্তি পূজার সাথে তুলনা করে বলেন যে এটি হবে কেবল এক মূর্তির বদলে অন্য মূর্তির উপাসনা। নির্বাচন রাজনীতির ক্ষেত্রেও মওদুদির অবস্থান ছিল অত্যন্ত কঠোর। উনিশশো একচল্লিশ সালে যখন মুসলিম লীগ নেতারা আশাবাদ ব্যক্ত করেন যে পৃথক রাষ্ট্র হলে তাকে ইসলামী রাষ্ট্রে রূপান্তর করা যাবে, মওদুদি একে মিথ্যা আশ্বাস বলে উড়িয়ে দেন। তিনি ফতোয়া দিয়েছিলেন যে মানুষের সার্বভৌমত্বের উপর ভিত্তি করে গড়ে ওঠা পার্লামেন্টারি ব্যবস্থায় ভোট দেয়া বা সদস্য হওয়া হারাম। এই অবস্থান থেকেই জামাত ইসলামী উনিশশো ছেচল্লিশের গুরুত্বপূর্ণ নির্বাচনে অংশ নেয়নি। তবে উনিশশো ছেচল্লিশের নির্বাচনে মুসলিম সমাজ বিপুলভাবে মুসলিম লীগকে সমর্থন দেয়। মজার বিষয় হলো, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে পাকিস্তান ভুক্তি নিয়ে যখন গণভোট হয় তখন মওদুদী তার অবস্থান শিথিল করেন। এই স্ববিরোধিতার জবাবে তিনি বলেছিলেন, সাধারণ নির্বাচন আর গণভোট এক বিষয় নয়। পাকিস্তান আন্দোলনের সময় ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি মানুষের মুখে মুখে ছিল, কিন্তু মওদুদী এই স্লোগান ব্যবহারেরও ঘোর বিরোধী ছিলেন। প্রথমত, ইনকিলাব বা বিপ্লব শব্দটি ফরাসি এবং রুশ বিপ্লবের বস্তুবাদী ও ধর্মহীন দর্শনের সাথে যুক্ত ছিল, যা ভগৎ সিং ও বামপন্থীরা জনপ্রিয় করেছিলেন। মওদুদির মতে ইসলাম ইনকিলাব বা বিপ্লব নয়, বরং ইসলাহ বা সংস্কার এবং ইকামাতের দিন এর তত্ত্বে বিশ্বাসী। দ্বিতীয়ত, তিনি একে মুসলমানদের আদর্শিক দেউলিয়াত্ব হিসেবে দেখতেন। তিনি মনে করতেন ইসলামী আন্দোলনের কর্মীরা কেন বামপন্থী বা নাস্তিক্যবাদী উৎস থেকে আসা স্লোগান দেবে। তিনি সবসময় আল্লাহু আকবার বা ইসলাম জিন্দাবাদের পক্ষপাতী ছিলেন। মওদুদির বিরোধিতা কেবল জিন্না বা লীগের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি জমিয়তে উলামায়ে হিন্দের মাওলানা হোসাইন আহমেদ মাদানির সম্মিলিত জাতীয়তাবাদ বা অখণ্ড ভারত তত্ত্বেরও বিরোধী ছিলেন। অর্থাৎ একদিকে তিনি লীগের মুসলিম জাতীয়তাবাদের সমালোচনা করতেন, অন্যদিকে হিন্দুদের সাথে মিলেমিশে থাকার তত্ত্বকেও ইসলামের জন্য আত্মঘাতী মনে করতেন। তার একমাত্র লক্ষ্য ছিল একটি বিশুদ্ধ আদর্শিক দল গঠন করা, যারা ভৌগোলিক সীমানার ঊর্ধ্বে উঠে ইসলামী হুকুমত কায়েম করবে। এত প্রবল বিরোধিতা সত্ত্বেও উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর মওদুদী তার কৌশলে বড় পরিবর্তন আনেন। তিনি ভারত ছেড়ে নবগঠিত পাকিস্তানে হিজরত করেন। তার নতুন যুক্তি ছিল, যেহেতু একটি স্বতন্ত্র ভূখণ্ড অর্জিত হয়েছে, তাই এখন একে একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্রে রূপান্তর করাই তার দলের প্রধান কাজ। উনিশশো একচল্লিশ সালে যে পাকিস্তানকে তিনি মিথ্যা আশ্বাস বলেছিলেন, সেই রাষ্ট্রেই উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে ইসলামী ধারা অন্তর্ভুক্ত করার জন্য তিনি জোরদার আন্দোলন শুরু করেন। মাওলানা মওদুদীর পাকিস্তান বিরোধিতার মূল দর্শন ছিল আগে ইসলাম পরে রাষ্ট্র। তিনি মনে করতেন সমাজকে ইসলামীকরণ না করে রাষ্ট্র গঠন করলে তা শেষ পর্যন্ত সেকুলার বা ধর্মহীন রাষ্ট্রে পরিণত হবে। তৎকালীন উত্তাল রাজনৈতিক সময়ে তার এই অবস্থান তাকে জনবিচ্ছিন্ন করে দিলেও তিনি তার তাত্ত্বিক লড়াইয়ে অনড় ছিলেন। পাকিস্তান আন্দোলনের প্রেক্ষাপটে মাওলানা মওদুদীর এই ভূমিকা মূলত মুসলিম জাতীয়তাবাদ বনাম ইসলামী বিশ্বজনীনতার এক গভীর তাত্ত্বিক সংঘাতের ইতিহাস। ট্র্যাজেডি হলো, মাওলানা মওদুদী ইসলামের কথা বলেই সেই সাতচল্লিশে পাকিস্তান রাষ্ট্রের স্বাধীনতার বিরোধী ছিলেন। তারই তাত্ত্বিক নেতৃত্বের দল জামাতে ইসলামও ইসলামের কথা বলেই একাত্তরে বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা বিরোধিতা করেছিল। শুধু রাজনৈতিক বিরোধিতাই নয়, বরং পাকিস্তান রক্ষার জন্য মুক্তিযোদ্ধাদের হত্যাযোগ্য করেছিল। পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে মিলে আলবদর, রাজাকার, আল শামসের মতো সহযোগী বাহিনী গঠন করেছিল। আর স্বাধীন বাংলাদেশের পঞ্চান্ন বছর ধরে গণতন্ত্রের কাঠামো সুবিধা নিয়ে রাজনীতি করছে এই দল। যে গণতন্ত্রকে তারা ইসলাম বিরোধী মনে করে, সেই গণতন্ত্রের সুবিধা নিয়েই আবার এইখানে ধর্মীয় উগ্রবাদ উত্থানের ঝুঁকিও তৈরি করছে ইসলাম নিয়ে রাজনীতি করা এই দলটি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।